আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার সামনে দেখতেই পাচ্ছেন, আমি আগে সবগুলোই দেখাই। দেখতেই পাচ্ছেন অনেক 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 কালারের ওয়ারড্রোব, যেগুলো আপনারা আমাদের কাছে পাচ্ছেন টেন পার্সেন্ট ডিসকাউন্টে। টেন পার্সেন্ট ডিসকাউন্ট, যাদের যেটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে রাখবেন, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। টেন পার্সেন্ট ডিসকাউন্টে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি, এক টাকাও অগ্রিম দিতে হবে না। প্রোডাক্ট হাতে পাবেন, এরপরে টাকা পেমেন্ট করবেন। দেখতেই পাচ্ছেন, জাস্ট দেখাই আমি একটু, এরপরে বিস্তারিত বলবো আপনাদের। দেখতেই পাচ্ছেন প্লাস্টিক র্যাক, কিচেন র্যাক সবই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে এগুলো ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি বাংলাদেশের যে কোনো প্রান্তে। ফার্স্টে যে ওয়ার্ডরোবটি দেখতে পাচ্ছেন আমার সামনে, এইটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার দুইশো ষাট টাকা। এটাতে টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে, ডিসকাউন্টের পর আপনারা আরও কমবে প্রাইসটা। এরপরে দেখতে পাচ্ছেন আলমিরা, টেন্ডি আলমিরা যেটাকে বলে, ছয় হাজার ছয়শো টাকা দাম। দেখতেই পাচ্ছেন কালারটাও সুন্দর আছে, যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের থেকে অর্ডার করতে পারবেন। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আমার সামনে যে ডাবল ওয়ারড্রোবটি, এই ওয়ারড্রোবটির প্রাইস কত? এটা হচ্ছে এগারো হাজার পাঁচশো সত্তর টাকা। ড্রয়ার স্পেস দেখাই, অনেক স্পেস, এটাতে বিশ কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে, দেখতে পাচ্ছেন। এটা প্রাইস হচ্ছে মাত্র এগারো হাজার পাঁচশো সত্তর, এর উপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস হচ্ছে same price, double five drawer. যাদের বড় ফ্যামিলি তারা কিন্তু এটা ইউজ করতে পারবেন, দেখতেই পাচ্ছেন। এটার মূল্য কিন্তু এগারো হাজার পাঁচশো সত্তর টাকা আমরা রাখতেছি, টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে। তারপরে যেটা দেখতে পাচ্ছেন এগারো হাজার পাঁচশো টাকা ওয়ার্ডরোবটি দেখতে পাচ্ছেন, ফুলের মধ্যে অনেক সুন্দর একটি ডিজাইন দেখতেই পাচ্ছেন, অরিজিনাল ভার্জিন প্লাস্টিক দেখতে পাচ্ছেন। এগারো হাজার পাঁচশো টাকা থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট আপনারা পাবেন। এরপরে যে ওয়ার্ডরোবটি দেখতে পাচ্ছেন এটা ক্লাসিক ফাইভ ড্রয়ার, দেখতেই পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে পিঙ্ক কালারের ফুল। একটু কাছ থেকে দেখাই, দেখতে পাচ্ছেন। এটার ড্রয়ারের স্পেসটা একটু এটা থেকে একটু ছোট, এটাও ডাবলই বাট একটু ছোট। যাদের ছোট ফ্যামিলি এবং ব্যাচেলার তারা কিন্তু এটা ইউজ করতে পারবেন, দেখতে পাচ্ছেন। এটা প্রাইস আট হাজার চারশো টাকা, এর থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট বাদ যাবে।
এরপরে যেটা দেখতে পাচ্ছেন কাঠ কালারের, অরিজিনাল কাঠের মতো দেখতে, দেখতেই পাচ্ছেন। এটা প্রাইস হচ্ছে মাত্র এগারো হাজার দুইশো পঁয়ত্রিশ টাকা। এখান থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এটা দেখে বোঝা যাবে না যে এটা প্লাস্টিকের, দেখতেই পাচ্ছেন। তো ভিউয়ার্স, আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন বৈশাখী যেহেতু চলে আসছে, বৈশাখী ডিজাইনের একটু ওয়ারড্রোব দেখতেই পাচ্ছেন। এগারো হাজার পাঁচশো টাকা দাম, এর থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন আপনারা, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু ডাবল ফাইভ ড্রয়ার, ড্রয়ারগুলোর স্পেস দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। হ্যাঁ ভিউয়ার্স, আমরা কিন্তু ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি বাংলাদেশের যে কোনো প্রান্তে। এটা এগারো হাজার পাঁচশো থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। এরপরে যে ওয়ার্ডরোব থেকে দেখতে পাচ্ছেন কাঠ কালারের মধ্যে একটু ডিজাইন ফুল, দেখতে পাচ্ছেন। প্রিন্ট গুলো দেখাই, একদম এইচ ডিফারেন্ট, কিন্তু এইচ ডিফারেন্ট। এটা এগারো হাজার পাঁচশো সত্তর টাকা, এখান থেকে আপনার টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন কিন্তু, দেখতে পাচ্ছেন। সফটওয়্যার গুলো একটু দেখাই। এইগুলারে কিন্তু আবার চাকা আছে, চাকা দিয়ে আপনি এক জায়গা থেকে অন্য জায়গায় অনায়াসে কেয়ার করতে পারবেন। ভিউয়ার্স, আমার সামনে দেখতে পাচ্ছেন একটি, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার সামনে দেখতে পাচ্ছেন অনেকগুলো মডেলের অনেকগুলো কালারের ওয়ারড্রোব। হ্যাঁ, এগুলো সবগুলোই আজকে বিস্তারিত বলবো। হ্যাঁ, এরপরে আমার পিছনে দেখতে পাচ্ছেন ওইখানেও কিছু ওয়ারড্রোব আছে, কিচেন র্যাক আছে, র্যাক আছে, এগুলো বিষয়ে আজকে বিস্তারিত বলবো।